আমার মুর্শিদ আমাকে বলেছেন যে আমার দাদা যান, উনি একদিন আমাকে বলছেন, একদিন নয়, এই কথা রিপিটেডলি কয়েকবার ওনার কাছ থেকে আমি শুনেছি, একবার না। বললেন যে আমার দাদা যান, মানে পীর মুর্শিদ পাক সৈয়দনা সাদ আলী কাদেরী আলাইহিস সালাম, উনি যে বিছানায় শুয়ে থাকতেন, তো ওনার ওখানে পাশে রডে গামছা ঝুলানো থাকতো, লাল গামছা, লাল সবুজ। ওই গামছা ঝুলানো কোন কি গামছা, যে ওই গামছায় উনি বায়াত করতেন, মুরিদ করতেন, সেগুলো লটকানো থাকতো। তো কোনোভাবে যদি ওখানে পড়ে যেত, এরকম অনেকবার হয়েছে, সঙ্গে সঙ্গে উনি উঠে দাঁড়িয়ে যেতেন। তারপর খাদেমকে ডেকে বলতেন, ভাই এটা উঠাও। তারপর ওটাকে উনি চোখে মুখে লাগাতেন, চুমতেন গামছাটাকে, আদব করতেন। তারপর বলতেন এটাকে ধুয়ে দাও, আর বলতেন এই জায়গাটাকে মাসা করে দাও। কারণ ইমাম হুসেন আলাইহিস সালামের চিহ্ন প্রতীক হচ্ছে লাল, রক্ত বেরিয়ে পুরো শরীর ওনার লাল হয়ে গেছিল, এই জন্য আমরা লাল নিশান পাক উঠাই। ওই জন্য লাল ইমাম পাকের সঙ্গে সম্পর্কযুক্ত কালার হওয়ার কারণে সেটা যেহেতু নিচে পড়ে গেছে, তাই উনি উঠে দাঁড়িয়ে গেলেন এবং চোখে মুখে লাগালেন, আর সেটাকে ধোয়া করালেন এবং জায়গাটা মাসা করালেন। ওটা কোরআনও নয়, দোয়াও নয়, শুধু লাল ইমাম পাকের রঙের সঙ্গে নিসবত রয়েছে। লোকে বলবে এটা কি, এটা একটা মনে হবে যেন একটা কীরকম একটা অসাধারণ, মানে একটা স্বাভাবিক নয়। এটা মোল্লা মৌলবীর দেমাগে ঢুকবে না, মোল্লা মৌলবি শুনবে তো বলবে এ একটা পাগলামি, বুঝতে পেরেছেন তো? আর ইলমে মারেফাত যাদের রয়েছে তারা যখন বুঝবে, তখন শুনবে, তারা বলবে এ ইশকে হুসাইন আলাইহিস সালাম। শুধু তাই নয়, উনি দরবার পাকে যখন থাকতেন, বাচ্চা ছেলেরা অনেক সময় আমাদের গ্রামেও হয়, বাচ্চারা এমনি খেলতে খেলতে ইমাম পাকের নাম নিতে নিতে ছুটতে ছুটতে চলে যেত রাস্তা দিয়ে। উনি শুয়ে আরাম করছেন, তো নাম পাক নিয়ে যাচ্ছে, ইয়া হুসাইন ইয়া হুসেন। কে? বাচ্চারা, এমনি কাফেলা যাচ্ছে না, বাচ্চারা, অনেক বাচ্চা ছেলে, কিছু কিছু বাচ্চা ছেলে রাস্তা দিয়ে ইয়া হুসাইন ইয়া হুসেন নাম পাক নিতে যেত। হুজুর শুয়ে আরাম ফরমাচ্ছেন, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে যেতেন তাজিমের সাথে। খেলার ছলে তারা নাম পাক নিতে নিতে যাচ্ছে, তো পীর মুর্শিদ পাক দাঁড়িয়ে যেতেন। এগুলো আপনাদের ভাই জানা উচিত, কীরকম পীর মুর্শিদ পাক তাজিম করতেন ইমাম পাকের, জিক্রে শাহাদাত করতেন। এটা হচ্ছে গাউস পাকের দরবার।